টয়োটা কোর্সা টার্সেল আজকে যে বাজেটে পাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ, এই বাজেটে একটা গাড়ি খুঁজে পাওয়া আপনাদের জন্য টাফ হয়ে যাবে। বাট আলহামদুলিল্লাহ
সিসি 1500, কাগজও 1500, গাড়িতেও 1500,
শুধু 1500 সিসি এখানেই না, এটা যেহেতু টার্সেল সিরিজের গাড়ি, আবার নিউ শেপের গাড়ি, ন্যাচারাল ওল্ড শেপের গাড়ি থেকে কিন্তু ফিচার্সগুলো ভালো পাচ্ছেন।
অল অপশন অটো, আবার আছে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার। আর সিলিংটা যদি দেখেন আপনি তো অবাক হয়ে যাবেন, এত ফ্রেশ।
সিট কাভারটার সাথে চেঞ্জ করতে হবে, আর কোনো কাজ নাই ইনশাল্লাহ।
আর দরজার প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ। এবং এই যে একটা দরজার জুড়ি দেখাই ভাই, সবগুলো দরজার জুড়ি এরকম ফ্রেশ পাবেন। আর এই যে দেখেন এই দরজার জুড়িটাও সেম দেখেন, ঠিক আছে। এবং এই গাড়িটা কিন্তু পাল কালার, হ্যাঁ, 15 সিরিয়াল, 1998 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়ি নিয়ে আপনার সিএনজি পাম্পে লম্বা সিরিয়াল দিতে হবে না, কারণ গাড়িটা এলপিজি করা। একবার এলপিজি ভরবেন, এক সপ্তাহ চালাবেন। কি বলেন তারিকুল ভাই?
ইনশাল্লাহ ভাই। আর এই গাড়িটার সম্বন্ধে বেসিক অনেক তথ্যই আছে ইনশাল্লাহ, এগুলো দিব। প্রথম কথা হচ্ছে এই গাড়িটা কিন্তু কায়কোবাদ কার আসলে এক্সচেঞ্জ হিসেবে রাখছে। এই কথাটা আমি কেন বললাম, আপনি দেখা গেছে একটা ভালো চেসিস বডির অথবা পেপারসের ঝামেলা নেই এরকম কোনো গাড়ি যদি এক্সচেঞ্জ করতে চান, আপনি পুরাতন 90s-এর গাড়ি এক্সচেঞ্জ করতে পারেন, নতুন আপ মডেলের গাড়ি এক্সচেঞ্জ করতে পারেন, গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন সামনে একটা বক্স বাম্পার আছে, পিছে একটা বক্স বাম্পার আছে।
জি
আমি একটু সামনেরটাও দেখাই আপনাদেরকে।
অবশ্যই ইনশাল্লাহ।
দুইটা বক্স বাম্পার, এবং বক্স বাম্পার জানেন দাম বেশি, এবং বাম্পারগুলো অনেক হেভি, খুবই সুন্দর, দেখতেও সুন্দর। এবং এই গাড়িটা ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাবো, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন ভাই।
শুধু ইঞ্জিন না ভাই,
1998 মডেলের গাড়ি এত ফ্রেশ কিভাবে হয় ভাই? যত্নে হয়, যত্ন করে গাড়িটা চালাইছে। একটু বনারটা উঠান, আমরা দেখাই।
অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করছি। এই যে দেখেন,
এবং এই গাড়িটার নাম্বারটাও কিন্তু ভিআইপি, দেখেন 15 60 60, কি সুন্দর। উঠান তো বনারটা তারিকুল সাহেব, দেখেন ইঞ্জিন রুমটা কতটা ফ্রেশ। এটা কিন্তু ইঞ্জিন রুম এখনও অরিজিনাল কালার পেয়ে যাচ্ছেন। 1998 মডেলের একটা টয়োটা কোর্সা টার্সেল গাড়িতে ইঞ্জিন রুমে অরিজিনাল কালার, এটা আসলে চিন্তা করাই মুশকিল। পেয়ে গেছি ইনশাল্লাহ এই গাড়িটা আজকে আপনার জন্য। আপনি যদি একটা ওভার ফ্রেশ কন্ডিশনের একটা টয়োটা কোর্সা গাড়ি কিনতে চান, তা আবার 1500 সিসির, আজকের এই ভিডিওটা আপনি মিস করেন না। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চলে আসবেন কায়কোবাদ কারে।
অবশ্যই ইনশাল্লাহ। আর আমি একটা জিনিস এখানে দেখাতে চাই ভাই, একটু দেখেন বনেটে কিন্তু এই যে টয়োটার মনোগ্রাম আছে। ইনফ্যাক্ট আপনি যে ব্যাটারিটা পাচ্ছেন এটাও কিন্তু খুব হেলদি একটা ব্যাটারি পাচ্ছেন
আর বনেটের জুড়িটা দেখেন না, বনেটের জুড়িটা দেখেন এখন অরিজিনাল, খোলা কাটার কোনো নামগন্ধ এই গাড়িতে নাই, খোলা কাটার।
মাশাআল্লাহ।
এবং সামনের গ্লাস, শুধু সামনের গ্লাস বলবো না, আমি সাইড গ্লাসগুলোও বলবো আপনাদেরকে, প্রত্যেকটা ছোট গ্লাস এবং পিছনের গ্লাস, সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল। আবার এটা কিন্তু এবিএস আছে, এবিএস আছে এই গাড়িতে, হ্যাঁ।
ভাই একটা জিনিস দেখেন, এদিকে আসেন, এই যে দেখেন
এবং ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আবার দেখেন ইয়ার ব্যাগ, এইখানে একটা ইয়ার ব্যাগ, এইখানে একটা ইয়ার ব্যাগ, দুইটা ইয়ার ব্যাগ পাচ্ছেন, এবিএস ব্রেক সব পাবেন এই গাড়িটা ইনশাল্লাহ। আর দাম শুনলে হাই হাই অবাক হয়ে যাবেন। গাড়িটা 10 ইঞ্চি একটা মনিটর তো ভিতরে দেখাইলামই। গাড়িটার দাম কয় লাখ? 6 লাখের নিচে না?
ভাই 6 লাখ না, 5 লাখ 80-র নিচে, 5.5 লাখেরও নিচে ভাই, 5 লাখ 40-এর নিচে
5 লাখ 80-র নিচে, 5.5 লাখের নিচে। যাক, এর নিচে আর বলবো না। কত দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন ইনশাল্লাহ। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে কোথায় তারিকুল ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আসতে হবে আপনার গ্রিন রোড কায়কোবাদ কার ইনশাল্লাহ। আর এছাড়া একটা একটু কথা আপনাদের সিম্পলি বলে দিতে চাই, গ্রিন রোড যে হসপিটালটা আছে এখানে আসলে ইনশাল্লাহ আপনারা এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন।
আর কেন গাড়ি কমে পাচ্ছেন সেইটাও একটু বলে দিই, এই গোপন তথ্যটা দিয়ে দিই।
জি
বা কায়কোবাদ যে শোরুমের মালিক ওনার নিজের বাড়ি, এই যে বাড়িটা ওনার নিজের, তাই ওনার কোনো ভাড়া লাগে না। গাড়ি কিনে অল্প কিছু লাভ হলে সেল করে দেয়, 5টা 6টা করে গাড়ি তুলে আলহামদুলিল্লাহ। এবং সব থেকে উনি বড় কথা হলো কম দামি গাড়ি তুলে না, এটা একজন দিয়ে গেছে বিক্রি করার জন্য, ভাই খালি বেচা দেন, ঠিক আছে, পরিচিত লোক দিছে, নিতে হবে।
জি ইনশাল্লাহ।
উনি সবসময় দামি গাড়ি তুলে, allion premio এগুলো গাড়ি যদি লাগে তাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।